অ্যাকচুয়ালি একটু আগে আমাদের হাসপাতালে আরটিএ কেস আসে, এদের মধ্যে একজন ব্রট ডেড আর বাকি তিনজনের অবস্থাও খুব একটা ভালো নয়, আশঙ্কাজনক। একজনের হাতে ইনজুরি আছে, আরেকজনের সম্ভবত পায়ে ফ্র্যাকচার এবং বুকেও ফ্র্যাকচার থাকতে পারে। আমরা ইতিমধ্যে স্ক্যানের জন্য পাঠিয়েছি। আর ওদের বাড়ি আগরতলাতে সূর্য চৌমুহনী এলাকায়, তো ওরা আগরতলায় রেফার নিতে ইচ্ছুক, তো প্রাথমিক চিকিৎসার পরে আগরতলায় রেফার করা হবে।
আর যিনি মারা গেছেন, ওনার নামটা আছে?
ওনার নাম দেবাদ্রিতা চৌধুরী, 28 ইয়ার।
উনি স্পট ডেড?
উনি একদম spot dead.
Total ma'am চারজনকে আনা হয়েছে?
তার টোটাল চারজনকে আনা হয়েছে, দুজন মেল, দুজন ফিমেল, একজন স্পট ডেড।
এই কোথায় থেকে আনা গেছে, এরকম কিছু শোনা গেছে?
ওরা আগরতলার বাসিন্দা, ওরা এসেছিল আমাদের মাতাবাড়িতে, তারপর ওখান থেকে ওরা রওনাই হয়েছিল, সম্ভবত বাগমা কাছাকাছি এলাকা থেকে ওরা এসেছে, এতটুকুই জানা গেছে, বেশি কিছু তো ওই ব্যাপারে জানা যায়নি। অ্যাকচুয়ালি একটু আগে আমাদের হাসপাতালে আরটিএ কেস আসে, এদের মধ্যে একজন ব্রট ডেড আর বাকি তিনজনের অবস্থাও খুব একটা ভালো নয়, আশঙ্কাজনক। একজনের হাতে ইনজুরি আছে, আরেকজনের সম্ভবত পায়ে ফ্র্যাকচার এবং বুকেও ফ্র্যাকচার থাকতে পারে। আমরা ইতিমধ্যে স্ক্যানের জন্য পাঠিয়েছি। আর ওদের বাড়ি আগরতলাতে সূর্য চৌমুহনী এলাকায়, তো ওরা আগরতলায় রেফার নিতে ইচ্ছুক, তো প্রাথমিক চিকিৎসার পরে আগরতলায় রেফার করা হবে।
আর যিনি মারা গেছেন, ওনার নামটা আছে?
ওনার নাম দেবাদ্রিতা চৌধুরী, 28 ইয়ার।
উনি স্পট ডেড?
উনি একদম spot dead.
Total ma'am চারজনকে আনা হয়েছে?
তার টোটাল চারজনকে আনা হয়েছে, দুজন মেল, দুজন ফিমেল, একজন স্পট ডেড।
এই কোথায় থেকে আনা গেছে, এরকম কিছু শোনা গেছে?
ওরা আগরতলার বাসিন্দা, ওরা এসেছিল আমাদের মাতাবাড়িতে, তারপর ওখান থেকে ওরা রওনাই হয়েছিল, সম্ভবত বাগমা কাছাকাছি এলাকা থেকে ওরা এসেছে, এতটুকুই জানা গেছে, বেশি কিছু তো ওই ব্যাপারে জানা যায়নি।
অ্যাকচুয়ালি।